আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব ইন্টারভিউতে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চান কিংবা দশ বছর পর নিজেকে কোথায় দেখতে চান কিংবা আপনার ক্যারিয়ার প্ল্যান কি বা আপনার ফিউচার প্ল্যান কি, তাহলে সেক্ষেত্রে আপনি সেই প্রশ্নের জবাব কিভাবে দিবেন এ বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, ইন্টারভিউতে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে পাঁচ বছর পর কিংবা দশ বছর পর নিজেকে কোথায় দেখতে চান বা আপনার ক্যারিয়ার প্ল্যান কি, তো সেক্ষেত্রে আপনি সেই প্রশ্নের জবাবে এটা বলতে পারেন যে আপনি যদি সেলস রিপ্রেজেন্টেটিভ হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আমি পাঁচ বছর পর কিংবা দশ বছর পর নিজেকে জোনাল ম্যানেজার হিসাবে দেখতে চাই কিংবা এরিয়া ম্যানেজার হিসাবে দেখতে চাই, কিংবা আপনি টেকনিক্যালি এটা বলতে পারেন যে আমি পাঁচ বছর পর কিংবা দশ বছর পর নিজেকে আরও বেটার পজিশনে দেখতে চাই। তো আপনি এইভাবে নিয়োগকর্তার প্রশ্নের জবাব দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।